সুখবর, এবার বাংলাদেশিদের জন্য বড় একটি সুখবর দিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এখন থেকে আর দিল্লি কিংবা ইন্ডিয়াতে যাওয়া লাগবে না। ইন্ডিয়াতে গিয়ে আগে অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে বাঙালিরা যেতেন, সেখান থেকেই ভিসা প্রসেসিং করে। কিন্তু এখন থেকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য বিশেষ করে ঢাকায় অবস্থিত তাদের হাই কমিশন থেকে ভিসা প্রসেসিং কাজ শুরু করবে। বিষয়টি আজ 20শে মার্চ উপদেষ্টা পরিষদের এক বৈঠকে এই তথ্য জানিয়েছেন সবাইকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট অব জাহাঙ্গীর আলম। তিনি জানান, অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক এর সাথে ফোন আলাপে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে এখন থেকেই কিংবা আরও কয়েকদিন পর থেকেই অস্ট্রেলিয়ায় যাওয়ার জন্য বাংলাদেশিরা ইন্ডিয়াতে যেতে হবে না, দিল্লিতে যেতে হবে না, ঢাকায় অবস্থিত তাদের হাই কমিশন থেকেই তারা ভিসা প্রসেসিং কাজ শুরু করবে। সুতরাং এটা বাংলাদেশিদের জন্য একটি গর্বের এবং আনন্দের। এই বিষয়টি শুরু হয়েছিল গত 2024 সালের অক্টোবর মাসে, যখন অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক ঢাকায় এসেছিলেন সফরে। তখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তাকে জানিয়েছেন যে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য বাংলাদেশিরা অনেক আগ্রহ প্রকাশ করে থাকে, অনেক উচ্ছ্বসিত হয়ে থাকে, কিন্তু তারা dhaka থেকে যদি ভিসা প্রসেসিং কাজ শুরু করতো তাহলে অনেকটাই সহজ হতো। তাদের যাওয়া লাগে ইন্ডিয়াতে কিংবা দিল্লিতে, সেখান থেকেই তারা ভিসা প্রসেসিং করা লাগে। তখন তিনি আশ্বাস দিয়েছিলেন যে এই কাজটি অতি শীঘ্রই করবেন। আজকে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে স্বরাষ্ট্রমন্ত্রী অস্ট্রেলিয়ার টনি বার্ক তিনি ফোনেই কথা জানিয়েছেন, শীঘ্রই তারা এই বিষয়টি শুরু করতে যাচ্ছে। সুতরাং এটি স্বস্তির বিষয় বাঙালিদের জন্য। আমরা আশা করব শুধু এই বিষয়টি নয়, আরও বিভিন্ন রাষ্ট্রে যাওয়ার জন্য বাংলাদেশিরা ঢাকায় অবস্থিত তাদের হাই কমিশন থেকেই যাতে ভিসা পায়, এই বিষয়টি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যাতে খুব শীঘ্রই প্রত্যেক দেশের স্বরাষ্ট্রমন্ত্রীদের সাথে কথা বলে এই সিদ্ধান্তে উপনীত হন যে যে কোনো দেশে যাওয়ার জন্য ঢাকায় অবস্থিত তাদের হাই কমিশন থেকে ভিসা পাবে, এই আশ্বাস দিলে বাঙালিরা অনেক খুশি হবে। যেটি বিগত 16-17 বৎসরেও হয়নি, সেটি 6-7 মাসের মাথায় হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটি বাংলাদেশিদের জন্য একটি খুশির সংবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।